রিচার্জ সম্পর্কে আজকে নিয়ে কিছু আমরা আলোচনা করব। বর্তমান সময়ে সাধারণ মানুষ বিভ্রান্ত হচ্ছেন, বিশেষত গ্রাম বাংলার গায়ে গতরে খেটে খাওয়া মানুষ, মধ্যবিত্ত যারা দিন আনে দিন খায়। যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, সমস্ত রাজনৈতিক দল, সরকারের পক্ষ কিংবা বিরোধী পক্ষ সবাই চুপ। গত 3/7/2024 তারিখে ভারতে টেলিকম কোম্পানিগুলো রিচার্জ প্যাকের টাকা বাড়িয়ে দিয়েছে। রিচার্জ প্যাক বাধ্যতামূলক করা হয়েছে। একমাত্র বিএসএনএল বাদে আপনি যে কোনো অফিসিয়ালি কাজ করতে যান, সেখানে মোবাইল নাম্বার প্রয়োজন। মোবাইল মানব জীবনের নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে। আমার ব্যক্তিগত মতে বলে বাধ্যতামূলক রিচার্জ প্যাক তুলে দিয়ে আবারও টেলিকম রিচার্জ ফেরানো হোক। যার যতটুকু প্রয়োজন সে ততটুকু ব্যবহার করবে, যার প্রয়োজন নেই সে ব্যবহার করবে না। কারো দুটো সিম আছে, শুধুমাত্র চালু রাখার জন্য তাকে রিচার্জ করতে হচ্ছে 400 টাকা। এটা অন্যায়। মানুষের পকেট থেকে টেলিকম সংস্থা ডাকাতি বন্ধ করা হোক।